রক্তদানে মানুষকে কিভাবে উৎসাহিত করা যায় রক্ত দিবেন এটা আমরা অনেকবার বলছি রক্ত দেওয়া মানে একটা মানুষের জীবন কি বাঁচিয়ে দেওয়া আপনি যাকে রক্ত দিবেন পৃথিবীতে সে যতদিন জীবিত থাকবে তার যত ন্যাক আমল আছে একটা অংশ আপনিও পাবেন তার মানে ওনার আমল নামার ন্যাক আপনাকে দেওয়া হবে না ওকে যে আপনি রক্ত দিয়া বাঁচাইতে সাহায্য করলেন তার জীবনে যত নেকামল বেঁচে থাকা অবস্থা করবে ওই নেকামল পরিমাণ আল্লাহ আপনাকেও দিয়ে দিবে আপনি যদি কাউকে নামাজের কথা বলেন সে নামাজ পড়ে যত স্বভাব পাবে আপনি বলার কারণে তত স্বাবাব পাবেন আপনি যদি কাউকে নেক কাজে সাহায্য করেন সহযোগিতা করেন কথা দিয়া সমর্থন দিয়া এবং কি টাকা দিয়ে পয়সা দিয়া উনি নেক কাজ করে যত স্বাবাব পাবে আপনিও সমান সমান সব পাবেন এই জন্য রক্ত যারা যুবক আছেন বিশেষ করে যুবকেরা অবশ্যই রক্ত দেওয়া দরকার কারণ রক্ত তৈরি করেছেন রক্ত কিন্তু একই অবস্থায় থাকে না এটা অটোমেটিক চেঞ্জ করেন কে আমার আল্লাহ যে কত বড় কারিগর আল্লাহ যে কত বড় কারিগর রক্ত দূষিত হয়ে যায় রক্তের কণিকাগুলো পূরণ হয়ে পুরান হয়ে যায় দুর্বল হয়ে যায় সেজন্য তিন মাস অন্তর অন্তর আপনার শরীরের ভিতরে নতুন নতুন রক্ত তৈরি করেন কে এই যে হাড়টা এভাবে পাম্পিং করে বিজ্ঞানীরা পৃথিবীর আধুনিক বিজ্ঞান বলেছেন মানুষের যে হাড় এটা নিজে নিজে রকমের বন্ধ হয় আবার খুলে কেন আজ পর্যন্ত বিজ্ঞানীরা তার আগামাতা খুঁজে পায় নাই এই রহস্য এই কারিগর নাম কি মাথা নত হয়ে যায় মাতানত হয়ে যায় তখন আল্লাহর সৃষ্টি নিয়ে আপনার চিন্তা করবে যখন শেষ কথা বলে। একজন রাখালকে বলা হলো আচ্ছা আল্লাহ কি আছে রাখাল বলেন অবশ্যই আছে লোকটা বলতেছে বেটা ছাগল পাইলে খাও আল্লাহ যে আছে এত জ্ঞান পাইলি কু তুই কিভাবে এটা দলিল দিবি কয় তুর মেয়ে এটা বুঝি বুঝেন না কয় কি কয় দেখেন আমি তো ছাগল পালি তো আমি সারাদিন ছাগলের ঘাস খাওয়াই তো গাছ খাইতেছে গাছ কিন্তু যখন সে পায়খানা করে তখন ক্যাপসুলের মতো হয়ে যায় তুমি আর তোমার মাথায় কি গিলু নাই আল্লাহ যদি নাই থাকবে গাছ খাওয়ার পরে মুখ দিয়া ঢুইটা কাঁচা দিয়া ক্যাপসুলের মতো বাইর করে আল্লাহ না থাকলে বাইর করে না করে সুবহান মুখ দিয়ে আসে না আপনি খাইতেছেন হাড়ি গোশত মাংস কি মাছ আর আপনি বর্জ্য ফেলে দিচ্ছেন ভিটামিন ভিটামিন সি ডি ই ক্যালসিয়াম ক্যালোরি শক্তি সবটা আপনার শরীরের ভিতরে রেখে দিতেছেন কে এই কারিগরের নাম কি পাক। আল্লাহ এই জন্য রক্ত দিবেন